আমরা এখন যাচ্ছি শ্বশুর মশাইকে দেখতে, আর এর আগে কোনো ভিডিও করা হয়নি। আর আমরা এখন মেডিকাতে যাব, গিয়ে দেখি শুনে দেখি কি খবর, রিপোর্ট কি কি আছে, ডাক্তারের কাছে ভালো করে কথা বলে শুনে দেখি। এই তো চলে এসেছি মেডিকাতে। মেডিকাতে যাওয়ার আগে কিন্তু এখানে বড় বড় অনেকগুলো বিল্ডিং আছে দেখতে পাচ্ছি। আর একটু সামনে হাঁটলেই চলে আসবো আমরা। দাদু কি ঠিক হয়ে যাবে? হ্যাঁ, নিসার্গ বলেছে ঠিক হয়ে যাবে। তোমার কি মনে হয় ঠিক হয়ে যাবে?
ঠিক হতেই হবে, ঠিক হতেই হবে।
হুম হুম ঠিক আছে, চলুন দেখি। এই যে আমরা এখন ঢুকছি মেডিকোতে। আসো। এই যে আমরা এসেছি দেখার জন্য, বোনরা এসেছে দেখার জন্য। এক এক সময় এক এক রকম কথা বলছে ডাক্তার। চলুন একটু বাইরে বেরিয়ে বলছি। মুখ দেখে চিনতে পারছো না তোমরা, না?
মুখ দেখলে অন্যরকম কষ্ট, চোখগুলো ফুলে, একটা চোখ পুরো ফুলে গেছে।
অন্যরকম কষ্ট হচ্ছে। আর ওপর থেকে ডাক্তার বললো যে MRI-তে কিছু ধরা পড়েনি, তারপরে
চোখের মধ্যে না ওষুধ দিচ্ছে, আমি যখন গেলাম চোখ ফাঁক করে একটা ওষুধ দিচ্ছে, চোখটা ফুলে গেছে।
MRI-তে কিছু হয়নি, তারপরে বলছে যে মানে ইইজি করবে, ইইজিটা এখনো করেনি। আর সাইকোর ডাক্তার মানে নিউরোর ডাক্তার বলছে যে এনকেফেলাইটিস হতে পারে বা কি বলে ম্যানিনজাইটিস হতে পারে, ওনার ফুসফুস ইনফেকশন হয়েছে।
ওইগুলো হবে কিছু গেল।
কিন্তু আমি এই মাত্র ওপর থেকে কথা বলে আসলাম যেই ডাক্তারের সাথে, সেই ডাক্তার বলছিল যে উনি রিভার্সিবল মোডে আছে, মানে আছে, মানে যেরকম অবস্থা আছে উনি ভালো হয়ে যেতে পারে। আর পরে যখন নিউরো ডাক্তার বলছে যে উনি ক্রিটিক্যাল অবস্থায় আছে আর ওনার ওই ফুসফুস ইনফেকশন হয়েছে, ম্যানিনজাইটিস হতে পারে বা ম্যানিনজাইটিস হতে পারে আর এনকেফেলাইটিস হতে পারে, মানে এক এক ডাক্তার একরকম।
পায়ের ওখানেও তো ইনফেকশন হতে পারে না,
ও পায়ের ইনফেকশনও হতে পারে, অপারেশন করতে হতে পারে, মানে এটা বলছিল ওপরের ডাক্তার অপারেশন করতে হতে পারে, মানে পায়ের ইনফেকশনও হতে পারে। আসলে যে কি হয়েছে সঠিক ঠিকঠাক এখনো ধরতে পারছে না এরা, এখনো ঠিকঠাক ধরতে পারছে না। কি বলবো বলুন।
চলো ঘরে গিয়ে ভালো করে বলবো।
ঠিক আছে চলুন বন্ধুরা, এখনো হেঁটে যাচ্ছি আমাদের ঘরের দিকে। কি বলবো, এক এক সময় এক এক রকম খবর পাই তো মাথা আমাদেরই ব্রেন খারাপ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে এরপরে নিউরো ডাক্তার আমাদেরই দেখাতে হবে। সত্যি সত্যি না, আমাদেরই দেখাতে হবে।
ওটা আমাদের দেখাতে
এক এক সময় এক এক রকম খবর তো মিনিটে মিনিটে চেঞ্জ হয়ে যাচ্ছে খবর, আর কি বলবো।
পোলাপানও পাগল হয়ে যাবে না তারা।
হ্যাঁ,
এই দাদু ভালো হবে, এই মনে হচ্ছে দাদু আরো খারাপ।
এই দাদু ভালো, এই দাদু খারাপ গেল, এই দাদু ভালো, এই দাদু গেল, আর কি বলবো।
ভালো লাগে না এরকম কেউ একটু বলতো ঠিক হয়ে যাবে পুরো। একটু আগে তো সেরকমই খবর দিল। বাবা তো বলছে
হ্যাঁ, একটু আগে সেরকম খবর দিল, ভালো খবর বললো যে আরেক নিউরো ডাক্তারের সাথে কথা বলুন, উনি আবার উল্টো খবর দিল।
ওই নিরো ডাক্তার মাক্তার জানি না।
ওর বাবা কয় দুইজনেই খেল দেখালো, নিজেরা কিছু তো টের পাইনি, আমরা বুঝতে ঠাকুমা ICU তে কতদিন ছিল, তাই না?
এই যে আমরা এই হোটেলটায় থাকি, হোটেলটার নাম কি?
তখন তো বাবাও টের পাইছে, এখন তো বাবা।
হোটেলটার নাম কি? আর্সেলানের আমিনিয়ার পাশে এই হোটেলে আমরা থাকি। আমি আর নিসার্গ এখন, নিসার্গে কিছু খাবে আমি নিয়ে আসি, তুমি আর আমি কি, চলো। এই যে আমিনিয়া একটা রেস্টুরেন্ট আছে, আমিনিয়া রেস্টুরেন্ট সামনে দাঁড়ানো আছি। এখান থেকে নিসার্গ খাবে চিকেন টিক্কা কাবাব। চিকেন টিক্কা কাবাব নিসার্গের জন্য নিয়ে নিলাম। আর আমি একটা এগরোল খাবো ভাবছিলাম, কিন্তু এরা বললো এগরোলে সস টস কিছু দেয় না। দাড়িও বড় হয়ে গেছে, একটা দাড়ি কাটা রেজারও কিনতে হবে। তারপরে গিয়ে সন্ধ্যাবেলা বা কালকে সকালে একবার দাড়ি কেটে নেব। যে বন্ধুরা আমরা ঘরে চলে এসেছি, এই ঘরটায় আমরা থাকি, বোনও এসেছে ঘরে।
ঠিক বলতো 600 টাকা করে দীঘা ওরা গিয়ে।
এই যে আমরা বসে আছি, একটু পর সুজনদা চলে আসবে। সুজনদারা ওরাও কত দূরের থেকে জার্নি করে এসছে, তো টায়ার্ড হয়ে গেছে। বললাম খাওয়ার জন্য, কিচ্ছু খেলো না।
এখন পর্যন্ত এক ডাক্তার বলছে যে ভালো, আর একজন আবার ওইটা বললো সেটা এখনো টেস্ট করে নাই।
আর এই যে একটার পর একটা ফোনই এসে যাচ্ছে। এখন বলছে যে এনকেফেলাইটিস অথবা মেনিনজাইটিসের টেস্ট করাবে, মানে এখনো পর্যন্ত রোগী ধরতে পারে নাই। এক ডাক্তার উপর থেকে বলে আসলো যে আর কোনো বিপদ নেই, ঠিক হয়ে গেছে, রিভার্সিবল। নিউরো ডাক্তার যে, সে বলছে যে না, এনকেফেলাইটিস আর এটার জন্য টেস্ট করতে হবে, মানে মেনিনজাইটিসের জন্য ক্রিটিক্যাল অবস্থা।
তোমরা কোথায় আছো এখন?
এই যে আমি আর আমার সোনা বাবা এখানে শুয়ে আছি। আর বাবা তুমি মুখ অমন করে আছে কেন, ঠিক করো, কেমন করে আছে মুখ। আর আপনাদের দিদি ভাই একটু বাইরে গেল, ওর বৌদির সাথে গেল, যদি একটু মনটা ভালো হয় ওই জন্য একটু বাইরে বললাম যাও হাওয়া বাতাস খেয়ে আসো। দাদা বৌদির সাথে গেছে, আর আমি আর সোনা বাবা বসে আছি। আমার কোমরটা ব্যথা হয়ে গেছিলো তো, তাই বসে না শুয়ে আছি। আমি আর আমার বাবাটা শুয়ে আছি। বাবা তুমি আমাকে কতখানি ভালোবাসো? আমি তোমার কি বাবা?
সোনা।
আর তুমি আমার কি বাবা?
সোনা।
কত সোনা বাবা, কতখানি?
ইনফিনিট।
হ্যাঁ, তুমি আমার ইনফিনিট সোনা বাচ্চা, এটা আমার সোনা বাবা। আমরা দুজন এখন আছি। বাবাকে একটু আগে আমি কি এনে দিয়েছিলাম বাবা? চিকেন টিক্কা, চিকেন টিক্কা কাবাব এনে দিয়েছিলাম, বাবা খেয়েছিল।
হুম হুম।
আর কোল্ড ড্রিঙ্কসও আছে বাবা, খাবে তুমি একটু? 7 আপ আছে, খাবে? খাবে বাবা? আমার বাবাটা ছোট্ট বাবা, সোনা বাবা। ঠিক আছে বন্ধুরা, আমরা একটু আদর করি বাবাকে। এক এক সময় এক এক রকম রিপোর্ট পাচ্ছি, কখনো বলছে ভালো, কখনো বলছে খারাপ।
কালকে আমরা খুব টেনশনে ছিলাম MRI নিয়ে।
কালকে বলছিল MRI report নিয়ে, আজকের MRI রিপোর্টটা ঠিক আছে, এখন বলছে
রিপোর্টটা ঠিক মানে দেখেনি, কিন্তু ওই ডক্টররা বুঝেছে যে ওইটা ঠিকই আছে। বলো,
হ্যাঁ ওই যেটা প্লেট থাকে, প্লেট দেখে টের পেয়েছে যে ওটা ঠিকই আছে রিপোর্ট, কোনো সমস্যা নেই।
রিপোর্টটা হয়তো কালকে পেয়ে যাবো আমরা।
এখন বলছে যে ঠিকঠাক সজাগ হচ্ছে না, ব্রেনে কোনো সমস্যা হতে পারে। তখন আবার বলছে যে আজকে যেই নিউরো ডাক্তার যেটা ছিল উনি বলছে এনকেফেলাইটিস অথবা মেনিনজাইটিসের সমস্যা হতে পারে, কিন্তু আমার মাথায় ঢুকছে না যতটা পড়াশোনা করেছি বা যা করেছি সেগুলো নিয়ে, যে এই সমস্ত এই কেসের ক্ষেত্রে মেনিনজাইটিস আর এনকেফেলাইটিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আরও অনেক ডাক্তার যারা আছে, আমার চেনাশোনা বন্ধু যারা আছে, তাদের সাথেও কথা বলেছে, একই কথা বলেছে তারাও। দেখা যাক এখন, দেখা যাক সুস্থ হয়ে গেলেই ভালো তাড়াতাড়ি।
হ্যাঁ, আজ এত দিনের মধ্যে তাও আজকে একটু চোখ এরকম এরকম করেছে, আর আমার সামনে করেনি,
হ্যাঁ, আমার সামনে দুবার এরকম করে এক চোখটা দিয়ে এরকম করেছিল, একটু করেছিল দুবার। তারপরে ডাক্তার এসে কানের এখানে একটা ই করার পর, চাপ দেওয়ার পরেও, একটু জোরে চাপ দেওয়ার পরেও হাত পাগুলো, মানে হাত তো না, পা নড়াচড়া করেছিল, ব্যথা পাচ্ছে সেটাই একটু হচ্ছিল।
চাপ দিয়ে করে, মানে ব্যথাও পাচ্ছে এখন। আর আমি যখন গেছিলাম তখন মানে ভিজিটিং ই শেষ হয়ে গেছিলো টাইম, তারপরে আমি যে গিয়ে দেখি বুকের থেকে কফ বের করছে পাইপ দিয়ে, কফ বের করার সময় এরম এরম করছিল জানো।
হুম।
আর বৌদি যখন গেছিলো, বৌদি বলছিল আমি রুম্পা, আমি এসেছি, আপনি ভালো হয়ে যাবেন। তখনও নাকি কথা বলার মতন ওরকম করছিল।
তখন ওরকম আওয়াজ করার কিছু একটু কেমন, কথা বলা না, কোনো একটু আওয়াজ করার মতন চেষ্টা করছিল।
হ্যাঁ, মানে একটু অস্বস্তি মনে হচ্ছিল, মনে হচ্ছিল যেন শুনতে পাচ্ছি, এরকম হচ্ছিল। চোখ দিয়ে নাকি একটু জলের মতনও।
হ্যাঁ, চোখ দিয়ে প্রথম আমিও যখন গেছিলাম তখন একটু এই চোখের এই পাশে এখানে একটু জলের মতন ছিল।
আমার মনে হচ্ছে তোমাদের কথা শুনতে পেরেছিল, তখন একটু জ্ঞান জ্ঞান ছিল,
না, আমি যাওয়ার আগের থেকেই চোখে জল ওরকম ছিল, একটু জল জল ছিল।
তাই না?
হ্যাঁ।
এই হলো আজকের পর্যন্ত খবর। এরপরে আমরা যখনই জানবো আবার আপনাদের জানাবো।
হুম।
এই পর্যন্তই আজকে, মানে
মানে কিছুক্ষণ পর পরই ভার্সন চেঞ্জ হচ্ছে, তো আমরা আপনাদের শুনিয়ে দেবো কি হচ্ছে।
হ্যাঁ, জানি না কি হচ্ছে। আর কতগুলো ইঞ্জেকশন দিয়েছে তোমাকে দেখালো?
হ্যাঁ, আমি যখন গেলাম তখন দেখলাম যে আমার জন্য দাঁড়িয়ে ছিল আর বললো যে প্রোটিন একটা ইঞ্জেকশন দেবে, অ্যালবুমিন ইঞ্জেকশন দেবে, অ্যালবুমিন লাগবে, অ্যালবুমিন লাগবে, বললো 6000 টাকা করে লাগবে। আমি বললাম ঠিক আছে দেখছি। এটা প্রথমে বললাম ডাক্তার আসুক, তারপর যখন দেখলাম চোখ টোখ নাড়ছে তখন বললাম ঠিক আছে অ্যালবুমিন ইঞ্জেকশন দেবেন তাহলে। বললো হ্যাঁ, আপনার পারমিশনের জন্যই তো, পারমিশনের ওই লেটারের জন্যই তো আটকে ছিলাম, কনসেন্টের জন্য। বললাম ঠিক আছে দিন, কাগজ দিন, আমি সিগনেচার করে দিচ্ছি কনসেন্টের জন্য। মানে চোখটা নাড়া দেখে ভালো লেগেছিলো। আর দেখলাম এতগুলো ইঞ্জেকশনের সিরিঞ্জের মতন ওষুধগুলো সব, মানে ইঞ্জেকশনের যেই ওষুধগুলো থাকে মানে সেইগুলোর মতন মোটামুটি এরকম টাইপের, সেই এতগুলো ভর্তি। আমি বললাম এই ওষুধগুলো কি কাকে দেওয়া হয়েছে, কার জন্য? বললো সবই ওনাকে দেওয়া হয়েছে, মানে শ্বশুরমশাইকে সব এতগুলো ইঞ্জেকশন দেওয়া হলো।
এতগুলো ওষুধ দিলে তো মানুষ এমনিতেই হয়ে যায়,
সেই কাগজে সই করলাম, এতগুলো এতগুলো মানে যেই ওষুধগুলো ছিল সেইগুলো ডিস্ট্রয় করে দিল, মানে দূরে নিয়ে ফেলে দিল। এত ওষুধ যাচ্ছে।
আর দেখলে খুব মায়া লাগে, খুব কষ্ট হয়।
হ্যাঁ, মুখের এইখান দিয়ে পুরো বেঁধে রেখেছে তো একপাশে।
পুরো মুখ পুরো বেঁধে রেখেছে, এখান দিয়ে পাইপ ঢোকানো, পুরো এই পাশটা ফুলে গেছে, চোখটা এত বড় ফুলে গেছে। আমি গেলাম তখন এই চোখে আবার একটা ওষুধ দিল, ড্রপ দিল, এখান দিয়ে পড়লো। আমি ডাকলাম কতবার, তোমার কোনো চিন্তা নাই বললাম, আমরা সবাই আছি পাশে, কোনো সাড়া দিল না। আমার বেলায় কোনো সাড়া শব্দ কিছুই করেনি।
তারপরে তো চলে আসলাম নিচে, আর এখন পর্যন্ত কোনো খবর নেই। আর আসার সময় আমি আর বৌদি আর দাদা একটু বাজারে গেছিলাম, কারণ এখানে আরও কয়েকদিন থাকতে হবে, অনেক জিনিস মানে লাগবে। হোটেলে তো সব কিছু দেয় না, কিছু কিছু জিনিস না আনলে হবে না, কারণ এখানে গরম, চান করতে হবে। তাই নিসার্গ দুদিন ধরে চান করে না, নিসার্গের জন্য চান করানো না, ওইগুলো করাই যাবে না।
আর হোটেলের বালতি টালতিতে তো আমরা কেউ চান টান করবো না, ওই বালতিতে কারা কারা করে গেছে।
নিসার্গের জন্য একটা বালতি কিনলাম, একটা মগ কিনলাম, একটা গামছা কিনলাম। আমরা আসলে আমাদের যাওয়ার কথা ছিল বাড়ি, জানতাম কৃষ্ণনগরে ভর্তি আছে বাবা, বাড়ি যেতাম, বাড়ি কিংবা বগুলা যেতাম।
আর
ওখানে গেলে ওখানে আমাদের প্রচুর জামা কাপড় সব কিছুই ছিল, কিছুই লাগতো না।
গরমের জন্য সবকিছুই ছিল।
আর দার্জিলিংয়ে তো আমাদের শীতের পোশাক লাগে, ওইখানে আমাদের ওইখানে পরার মতন কোনো পোশাকই ছিল না। এই একটা দুটো করে আমরা নিয়ে এসেছিলাম। আমি তো এই একটা কুর্তি নিয়ে এসেছি, তাই আজকে
তাই এই যে গেঞ্জিটা আছে, এই গেঞ্জিটা তুমি নিয়ে এসেছিলে, কিন্তু যে প্যান্টটা আছে এখন পরে এসেছি, এটা 150 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে।
এটা আমি এইমাত্র কিনে নিয়ে আসলাম, একটা হাফ প্যান্ট কিনে নিয়ে আসলাম।
আমি বলেছিলাম একটা সস্তা একটা প্যান্ট কিনে নিয়ে আসতে, 150 টাকা দিয়ে প্যান্টটা কিনে নিয়ে এসেছে।
আর বৌদি দাদা আসার সময় আমার জন্য দুটো তিনটে কুর্তি নিয়ে এসেছে, ওর জন্য দুটো গেঞ্জি কিনে নিয়ে এসেছে। এই একটা জামা পরে আমি কতদিন ধরে আছি, তার জন্য ওরা নিয়ে এসেছে কিনে।
হলুদ কালারের একটা গেঞ্জি।
আর আমি একটা নাইটি এনেছিলাম, আর নিসার্গের 3-4টে গেঞ্জি ওখানে ছিল, ওগুলো নিয়ে এসেছিলাম।
এইবার ঠিক আছে, আমি তো খেয়ালই করিনি তুমি এই গেঞ্জি জামা পরে হাসপাতালে গেঞ্জি জামা পরে বিছানার মধ্যে শুয়ে আছো।
আর একটা ছাতাও কিনেছি, কারণ আমরা আসার পর থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই একটা কম দাম দিয়ে যে 100 টাকা তাও দাম নিল।
এদিকে বাবা, এদিকে।
একটা ছাতা কিনলাম, আমি একটা কিনলাম আর বৌদি একটা কিনলো, দুজনে দুটো ছাতা কিনলাম। আর এই যে নিসার্গের জল খাওয়ার জন্য একটা গ্লাস কিনলাম। নিসার্গ তো বোতলে জল খায় না, বোতলে খেতে পারে কিন্তু খাওয়াই না, গ্লাসেই সবসময় খায়। আর বোতলে না জল খেলে খুব কম জল খাওয়া হয়, তাই গ্লাস কিনে নিয়ে এসেছি। বেশি করে ওকে তো ঠিক রাখতে হবে, বেশি করে জল খাওয়াতে হবে। আর এই যে একটা বাটি কিনেছি এইটা, আর এই যে একটা ফল কাটার জন্যই নিসার্গের ফলও খাওয়ানো হচ্ছে না, এই যে বাটি আর এই যে এই দুটো কিনেছি ফল কাটার জন্য। বৌদি বললে এই দুটো কিনে নে, ফল খাওয়াতে হবে ওকে, ওর জন্য কিনেছি। কিন্তু ফলটা আনার বৃষ্টি পড়ছিল তো ফলটা আনতে পারলাম না। আসার সময় কালকে অ্যাপেল লেবু কালকে সব নিয়ে আসবো। নিসারকে তো ঠিক রাখতে হবে না, ও তো ছোটো মানুষ, তার জন্য এইসব কেনা। আর এই যে একটা বালতির একটা মগ নিয়ে এসেছি, কালকে নিসারকে চান করিয়ে দেবো। আর খাবারও নিয়ে এসেছি, ডিম ভাত। আপনার দাদা ভাই আর নিসার বলছিল মাছ ভাত খাবে, কিন্তু মাছ ভাত শেষ হয়ে গেছে। এক সময় ডিম ভাত নিয়ে আসলাম, দাদা বৌদিরাও খেয়ে ওরাও চলে গেল। একটু পরে নিসারকে খাওয়াবো। ঠিক আছে, তাহলে তো সব শুনতেই পেলেন। আবার কালকে যা যা খবর হবে সব কালকে আপনাদের জানাবো। আর সবাই অনেক অনেক কমেন্ট করছেন, অনেক অনেক প্রে করছেন আমার বাবার জন্য, যে যেন ভালো হয়ে যায় কাকু। সবাই এত প্রে করছে, ঠাকুর যেন সবার প্রে শুনে আর বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাহলে আমাদের সবার খুব ভালো লাগবে। আর সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমরা সবার কমেন্ট পড়ছি। আর একজন আমাদের একটু বাজে কমেন্ট করেছেন, প্লিজ বাজে কমেন্ট করবেন না। আমরা কিন্তু আমাদের যারা আমাদের ভালোবাসে আমরা তাদের জন্যই ভিডিও করছি, কারণ তারা আমাদের ভালো সময়ই আমরা যদি একদিন ভিডিও না দিই, তারা বারবার মেসেজ করবে, কমেন্ট করবে হোয়াটসঅ্যাপে যে ভিডিও কেন দিচ্ছ না, তোমাদের না দেখলে ভালো লাগে না, তোমরা ভিডিও দাও। আর এখন তো আমাদের বিপদের সময়, তাদের তো আরও বেশি মানে জানতে ইচ্ছা করবে আমরা কেমন আছি, বাবা কেমন আছে, তাই তাদের জন্যই ভিডিও দিচ্ছি। তাই প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না। কেউ করেনি, একজনই করেছিল, আর কেউ করেনি। সবাই খুব ভালো ভালো কমেন্ট করেছে। ঠিক আছে, তাহলে আর কি বলবো, আবার কালকে যা যা হবে সব আপনাদের জানাবো। ঠিক আছে, আবার একটু কয়েকটা কথা বলার জন্য আসলাম। কালকের থেকে আজকের মানে ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট এসেছে বাবার জন্য, যে বাবার জন্য প্রে করছে ভালো হয়ে যাবে। আর তাছাড়াও অনেকেই আমাদের কমেন্ট করে বলছে যে যারা এই মেডিকা হসপিটালের পাশেই আশেপাশে ঘর আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, তারা অনেকেই আমাদের কমেন্ট করে বলছে যে তোমরা আমাদের বাড়িতে এসে থাকো, আমাদের ঘরে এসে থাকো। আর একজন বোন কমেন্ট, বোন না দিদি হবে জানি না, কমেন্ট করেছে আমাদের ফ্ল্যাট ফাঁকা আছে এই মেডিকার কাছেই, তোমরা গিয়ে ওখানে থাকতে পারো, ওখানে এখনও কেউ রেন্টে নেই। মানে সবাই আমাদের চেনে না, জানে না, শুধু ভিডিও দেখে যেইটুকু চেনা জানা চেনে জানে, তার জন্য আমাদের এত ভালোবেসে মানে তাদের বাড়ি পর্যন্ত যেতে বলছে। আর কালকে যে দিদি ভাইরা দেখা করতে এসেছিলো, ওনারা তো এখানে থাকতেই দেবে না, বলছে আমাদের বাড়িই থাকবে। আজকে বাবার নামে পুজোও দিয়ে এসেছে। আর এই যে আপনার দাদাভাই গেছিলো একটু জল আনতে, আমাদের পুরো জল শেষ হয়ে গেছিলো।
হ্যাঁ, এই যে জল আনতে গেছিলাম, 5 লিটার জল নিয়ে আসলাম কিংডির।
হুম হুম
এই নিচে নামলে পরেই একটা ওষুধের দোকান আছে, ওখান থেকে পাওয়া যায়।
হোটেল থেকে 2 লিটার করে দেয়, কিন্তু 2 লিটার করে জলে হয় না, হয় না আমাদের।
প্রত্যেকদিন 2 লিটার দেয়, 2 লিটার করে জল হয় নাকি আমাদের? অনেক জল বেশি লাগে তো, ওই জন্য জল নিয়ে এসেছি।
হুম হুম ঠিক আছে। আরও সবাই বলছে যে আমাদের ঘরে আসো, আমাদের বাড়িতে এসো। সবাই এত এত ভালো মানে বাসছে, সবাই এত এত ভালো ব্যবহার, সত্যি এগুলো কোনোদিন ভুলতে পারবো না। সবাই আমাদের আনন্দের দিনেও পাশে ছিল, আর আমাদের বিপদের দিনেও সবাই আমাদের পাশেই আছে। সবাই বলছে আমরা আছি, আমরা পাশে আছি। তাই খুব ভালো লাগছে সবার মানে কথা শুনে, মনে হচ্ছে যে সত্যি আমরা একা নেই, সবাই আমাদের পাশে আছে। আর আমরা মেডিকার একেবারেই পাশে একটা ঘর ভাড়া নিয়েছি, যাতে মানে ডক্টর ডাকলেই যাতে সাথে সাথে আমরা যেতে পারি, তার জন্য একেবারেই কাছে। তাই আমরা দূরে কারো বাড়িতে গিয়ে এখন থাকতে পারবো না, কারণ আমরা যেখানে ঘর ভাড়া নিয়েছি 2 মিনিটও লাগে না মেডিকার পৌঁছাতে। তাই যে কোনো সময় ফোন আসে যে ডক্টর ডাকছে। আপনার দাদাভাই মানে প্যান্ট আর জামাটা কোনো রকমে পরেই দৌড় দিয়ে চলে যায়। যে কোনো সময় ডক্টর ডাকছে আর তখনই চলে যেতে হচ্ছে, তাই দূরে কোথাও যেতে পারবো না। তাই আমরা একেবারেই হোটেলের সামনে একটা ঘর ভাড়া নিয়েছি। আর আমাদের পাশে হোটেলেই দাদা বৌদিরাও ঘর ভাড়া নিয়েছে, ওরা ওখানে আছে আর আমরা এখানে আছি। প্রথম দিন আমরা একই হোটেলে ঘর ভাড়া নিয়েছিলাম, কিন্তু আমরা এসিতে না হলে থাকতে পারবো না, দার্জিলিংয়ে থাকি, আর ওরা আবার এসিতে থাকতে পারছে না, তার জন্য শুধু শুধু এসিতে না থাকলে বেশি টাকা ভাড়া দিয়ে কি লাভ, তাই ওরা পাশের হোটেলে থাকছে আর আমরা এই হোটেলে থাকছি। দুটো হোটেলই মেডিকার থেকে খুব কাছে, ফোন মানে ডক্টর ফোন করলে 1-2 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যেতে পারবো, তাই কাছেই এখানে থাকতে হচ্ছে। কিন্তু যারা আমাদের সবাই এত ভালোবেসে এত ভালোবেসে বলছেন যে আমাদের বাড়িতে এসে থাকো, আমাদের বাড়িতে এসে থাকো, তাদের অনেক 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 ধন্যবাদ দিয়ে বলা যাবে না, অনেক অনেক কি বলবো, thank you বললে কম হয়ে যাবে, মানে অনেক অনেক ভালোবাসাই দিচ্ছি। কারণ এই বিপদের সময় সবাই আমাদের পাশে আছেন, তাই কিছু বলার আর ভাষা নেই। এগুলো সব সারা জীবন মনে থাকবে আমাদের। এইটুকু বলার জন্যই আবার এসেছিলাম। আর আমরা সবার কমেন্ট পড়ছি কিন্তু রিপ্লাই করতে পারছি না। সবসময় তোর বাবাকে দেখতে দেয় না, 1 ঘন্টাই দেখার টাইম। হোটেলে এসে মাঝে মাঝে কমেন্টগুলো দেখছি, কমেন্টগুলো দেখে আমাদের খুব খুব ভালো লাগছে। সবাই এইভাবেই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর আমার বাবার জন্য প্রে করবেন। ঠিক আছে, আবার কালকে যা যা খবর হয় সব আপনাদের জানাবো এই পরের ভিডিওতে।